সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, হ্যাঁ সম্পূর্ণ চায়না, হ্যাঁ খুবই সব, হ্যাঁ
সম্পূর্ণ চায়না, এটা খুব সফট ভাই এগুলো ভাই, কার চুপি চায়না ভিতরে। হ্যাঁ, কি কোয়ালিটি দেখছেন মার্শাল, এখানে প্রত্যেকটা শুধু কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু শোরুমে রাখলে কিন্তু বিক্রি হয়ে যাবে।
কোয়ালিটি ফুল মাল।
এগুলো
এগুলো মুরব্বীদের জন্য খুব আরামদায়ক মাল, খুবই। হ্যাঁ এগুলো বিয়ের নাগরাগুলো, এগুলো এটা বিয়ের জন্য, হ্যাঁ বিয়ের জন্য এগুলো বেস্ট, এগুলো নিতে পারেন, এগুলো আছে।
বিয়ের নাগরা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
বিক্রি করতে না পারলে 2 মাসের ভিতরে চেঞ্জ। আমি এই যে মালামাল, একটা মালামাল আছে, এগুলো খুব ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, রানিং খুব প্রোডাক্ট একটা।
এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো? খুব একটা কালেকশন দেখেন, খুব চমৎকার চমৎকার। লাভ কিন্তু আপনার কিন্তু ফার্স্ট টাইম বলে দিই ভাই, যারা ব্যবসা করেন সেলটা প্রথমে আপনার বেশি করেন, লাভটা কম করেন নাকি?
হ্যাঁ শর্ট হিল আর হাই হিল, হাই হিলও আছে, বক্স হিল, এটা হলো বক্স হিল, হাই হিলও আমার কাছে আছে।
আচ্ছা, বক্স হ্যাঁ
হ্যাঁ এটা হলো বক্স, 275 টাকা, এটা
275 টাকা। এখানে কিন্তু মিনিমাম আপনি কিন্তু 800 900 1000 চোখ বুজে বিক্রি করতে পারবেন।
1000 1200 টাকা বিক্রি করতে পারে।
দেখছি যারা লেডিস জুতা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকে আমি একটা গোপন সন্ধান দেবো, যেখানে আপনারা কম দামে চায়না শুজ পাবেন এবং যারা নিজেরা প্রস্তুতকারক একদম চায়না থেকে প্রোডাক্টগুলো এনে আপনারা তৈরি করেন নাকি ভাই?
জি ভাই, জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার ভাইরা বলে ভাই কোথায় কম দামে ভালো ভালো লেডিস শুজ পাবো, ঠিক আছে? তারই সন্ধান দিতে আজ আমি চলে আসলাম আপনার কাছে ভাই, ঠিক আছে?
জি জি জি,
আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শুধু ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, ইটাল বাংলা শুজ।
Italy Bangla shoes.
জি জি
আপনাদের এখানে কি সব কালেকশন কি নতুন নাকি ভাই এগুলো?
জি, নতুন দোকান, আমার দোকানে নতুন করছি, শোরুম নতুন করছি একবারে।
আচ্ছা, শোরুম নতুন করছেন ইনশাল্লাহ। যেহেতু শোরুম নতুন করছেন সেহেতু সব নতুন কালেকশন নাকি ভাই?
জি জি নতুন। জি ভাইয়া,
এইগুলো সব কি, এগুলো সব আপডেট নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ এগুলো সব আপডেট, এগুলো স্লিপার মাল, এগুলো যে মেয়েদের জন্য, হ্যাঁ স্লিপার, দেখা একটা জিনিস, এগুলো স্লিপার পাতলা, এগুলো স্লিপার, হ্যাঁ হ্যাঁ স্লিপার।
স্লিপার। আচ্ছা দেখান তো ভাই। পাতলা, হ্যাঁ আচ্ছা,
আর হাই হিলও আছে, হিল আছে, ডস আছে,
আচ্ছা এইগুলো কি? এগুলো ভাই, এগুলো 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 স্লিপার।
হ্যাঁ এগুলো স্লিপার ভাইয়া।
হ্যাঁ, এগুলো কি এগুলো সাইজ হবে কয়টা ভাই এগুলো?
জি জি, এগুলো ক্রেপসুলের মাল, এগুলো এগুলো সাইজ হবে 6টা সাইজ, 36 থেকে 41 পর্যন্ত।
6টা সাইজ হবে। হ্যাঁ আচ্ছা, আর এইগুলা কিরকম এগুলো?
এগুলো মুরব্বীদের জন্য খুব আরামদায়ক মাল, খুবই আরামদায়ক, খুব নরম, সফট সফট।
আপনাদের কোয়ালিটিগুলো কি কেমন, সফট হবে কেমন?
হ্যাঁ আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলো।
আচ্ছা দেখেন ফ্যাক্টরি মাল। হ্যাঁ আচ্ছা, আর এই যে এগুলা কি সব এগুলো নতুন ভাই?
হ্যাঁ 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 খুবই নতুন মাল। এই যে একটা মাল আছে চায়না মাল, এগুলো এটা আপার হলো বা সব এই সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, শুধু ফিটিংটা বাংলাদেশে করেছে, আমাদের ফ্যাক্টরিতে করেছে এগুলো।
সম্পূর্ণ চায়না? হ্যাঁ আচ্ছা, ফিটিং শুধু বাংলাদেশি ফ্যাক্টরিতে করেছেন? হ্যাঁ আচ্ছা, এগুলো যেহেতু বাংলাদেশি ফ্যাক্টরি করেছেন প্রাইসটা কেমন, খুব কম হবে নাকি ভাই?
জি জি জি, বাংলাদেশ ফ্যাক্টরিতে করা। হ্যাঁ মোটামুটি খুব কমে আছে, খুব চায়না ভিতরে খুবই কমে আছে।
আচ্ছা, আপনাদের এখানে কত থেকে শুরু হয়েছে ভাই?
এখান থেকে শুরু আছে আমাদের 200 টাকা থেকে শুরু করে একবারে 1000 টাকা পর্যন্ত আছে
তো দর্শক দেখেন মাত্র 200 টাকা থেকে শুরু করে কিন্তু ভাইদের এখানে কিন্তু 1000 টাকা পর্যন্ত পড়ে আছে ভাই।
আমাদের এখানে।
এইগুলো সব কি? এগুলো সব এগুলো
হ্যাঁ এগুলো বিয়ের নাগরাগুলো, এগুলো এটা বিয়ের জন্য, হ্যাঁ বিয়ের জন্য এগুলো বেস্ট, এগুলো নিতে পারেন, এগুলো আছে।
বিয়ের নাগরা এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো হ্যাঁ,
হ্যাঁ এগুলো বিয়ের জন্য, এগুলো খুব দারুণ চলে।
এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
এগুলো কলার সম্পূর্ণ 3 মাসে ফুল গ্যারান্টি আছে।
3 মাসে ফুল গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ এক জোড়া খুললে এক জোড়া নতুন দেওয়া হবে।
এক জোড়া খুললে একদম নতুন দেবেন।
জি জি জি, আর বিক্রি করতে না পারলে 2 মাসের ভিতরে চেঞ্জ করে, হ্যাঁ চেঞ্জ করে অন্য মাল নিতে হবে, সে যেটা পছন্দ করে ওটা নিতে পারবে।
আচ্ছা, একবার চেঞ্জ করে দেবেন। আচ্ছা দেখেন এগুলো কিন্তু সাইজ হবে কয়টা ভাই এগুলো?
সাইজ 6টা।
সাইজ 6টা হবে। হ্যাঁ, আচ্ছা, আমাদের একটু এদিক থেকে কিছু কালেকশন দেখান, আমাদের এদিক থেকে কিছু কালেকশন দেখাতেন ভাই।
হ্যাঁ, 36 থেকে 41 পর্যন্ত। জি জি, এগুলো পাম্পি। হ্যাঁ, এগুলো পাম্পি, এই যে মালামাল, একটা মালামাল আছে, এগুলো খুব ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, রানিং খুব প্রোডাক্ট একটা, কোয়ালিটি খুব, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে? এগুলো খুব রানিং, আপডেট।
জি জি, আপডেট, খুবই রানিং মাল একটা।
আচ্ছা, এগুলো সব প্রাইস কিরকম পড়বে এগুলো?
বিভিন্ন প্রাইসে ভাইয়া, বিভিন্ন প্রাইসে আছে।
আচ্ছা, তারপরে এগুলো কিরকম রেট পড়বে? এগুলো কিরকম রেট পড়বে বলেন?
এগুলো 350 টাকা পড়বে।
350 টাকা। হ্যাঁ, তো দেখেন একটা জুতা যদি আপনি 350 টাকা নেন, মিনিমাম কিন্তু 500 টাকা।
জি, 350 টাকা, খুব সীমিত। এটি 500 টাকা বিক্রি করবে, 500 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, আর কি সব দেখছেন, 500 টাকা যদি বিক্রি করেন তাও কিন্তু আপনার 150 টাকা লাভ।
হ্যাঁ
দেখেন এই দেখেন এই একটা কালেকশন দেখেন, খুব চমৎকার চমৎকার লাভ কিন্তু আপনার কিন্তু ফার্স্ট টাইম বলে দিই ভাই, যারা ব্যবসা করেন সেলটা প্রথমে আপনার বেশি করেন, লাভটা কম করেন, নাকি ভাই?
হ্যাঁ, জি জি জি, আমাদের লাভের সীমিত, আমরা পাইকারিতে লাভের সীমিত করি আর সেল দেই বেশি আমরা।
আচ্ছা, সেলটা বেশি করে।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন এইদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে? আমরা আরো কিছু কালেকশন দেখাই, আপনি এখান থেকে যদি কিছু কালেকশন দেখান আমাদেরকে।
এই যে এগুলো হলো short heel, short heel যারা একটু শর্ট হিল চাচ্ছে, যে শর্ট হিল আছে যেগুলো, এই শর্ট হিল।
Short heel,
আর হাই হিল, হাই হিলও আছে, বক্স হিল, এটা হলো বক্স হিল, হাই হিলও আমার কাছে আছে।
আচ্ছা, বক্স হিল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বক্স হিল 350 টাকা।
হ্যাঁ, এটা হলো বক্স হিল, বক্সের মধ্যে দেখা যাচ্ছে এটা বক্স হিল। 350 টাকা, শুধু 350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 275 টাকা।
জি, 350 টাকা। 275 টাকা, এটা 275 টাকা।
আচ্ছা, এগুলো আসলে দিয়ে দেবেন ভাই, ভিডিওতে যে রেট বলছেন এটা দেবেন তো ভাই রেটে?
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, শিওর শিওর, দেবো না কেন।
আচ্ছা, আর এইগুলো কিরকম রেট পড়বে ভাই? এগুলো 570 টাকা।
এগুলো পড়বে 570 টাকা।
এটা 570 টাকা নিয়ে কিন্তু, এগুলো 500 টাকা নিয়ে কিন্তু মিনিমাম আপনি কিন্তু 800 900 1000 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, দেখছেন?
জি জি জি, এগুলো চায়না, এগুলো সব আপার চায়না। 1000 1200 টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা, আর এই যে এইগুলো দেখেন, এইগুলোর কিরকম পড়বে এগুলো? এগুলা 570 টাকায় নিয়ে কিন্তু আপনি মিনিমাম কিন্তু দর্শক আপনি 800-900 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
একই একই 570 টাকা। হ্যাঁ, এই যে
দেখেন শুধু লাভের ব্যবসা, জুতার লাভ,
একটা মাল আছে 800 টাকা, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, হ্যাঁ সম্পূর্ণ চায়না, হ্যাঁ খুবই সব।
সম্পূর্ণ চায় না। এটা খুব সফট ভাই এগুলো, ভাই খুবই সফট এগুলো।
হ্যাঁ, এটি গ্যারান্টি আছে, মনে করেন 6 মাসের গ্যারান্টি আছে, খুব না, হ্যাঁ 6 মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা বিক্রি হবে কিরকম ভাই এগুলো প্রাইস?
এগুলো তো বসুন্ধরা, তারপরে বিভিন্ন শোরুমে বিভিন্ন জায়গায় বিক্রি করে, আপনার 1500, 1800, 2000, 3500, 2000 এরকম বিক্রি করে আর কি, 3000 টাকা বিক্রি করে।
আচ্ছা, ওকে। আর এইগুলো কি ভাই? এগুলো এখন নতুন আসছে, এগুলো প্যাকেটের মধ্যে।
এগুলো কাঠপুতি, এটা কাঠপুতি, কারচুপি, এগুলো কারচুপি চায়না আপার। দেখ, হ্যাঁ হ্যাঁ চায়না, আমি দেখাচ্ছি একটু, এই যে,
কারচুপি চায় না? হ্যাঁ, আচ্ছা, কারচুপি চায় না ভিতরে। হ্যাঁ, কি কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন ভাইদের, ওকে, দেখেন একদম কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা শুধু কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি ফুল মাল।
এগুলো কিন্তু শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে। এগুলো কিরকম রেট পড়বে এগুলো?
এগুলো পড়বে আপনার 650 টাকা।
650 টাকা নিয়ে কিন্তু আপনি যদি 1000 টাকা চান, আপনাকে চোখ বুজে 1000 টাকা দেবে সে।
হ্যাঁ দিবে দিবে
কারণ কোয়ালিটি দেখছেন ভাইদের, আঠা কি উঠবে নাকি ভাই? আঠা উঠবে নাকি?
না, এটা 3 মাস গ্যারান্টি আছে ভাইয়া, 3 মাস গ্যারান্টি।
3 মাসে আঠা গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, ওকে।
3 মাসের ফুল গ্যারান্টি আছে।
তো দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক জুতা আছে ভাই। আপনার পাশে এগুলো ভাই, এগুলো
এগুলো এগুলো দেখতে পারেন।
এগুলো কিরকম? এগুলো
হ্যাঁ, এগুলো 450 টাকা।
এগুলো 450 টাকা না?
হুম হুম।
দেখেন এগুলো কিন্তু অনলি 450 টাকা। 450 টাকায় নিয়ে কিন্তু আপনি কিন্তু 600-700 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
আর যারা একটু শর্ট
দেখেন,
টাইপের মেয়েরা, যারা শর্ট আছে একটু, ওরা একটু হাই উঁচু করতে পারে একটু।
ও আচ্ছা, ওগুলো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো আছে, যারা একটু শর্ট টাইপের একটু, ওরা পড়তে পারে এগুলো। হ্যাঁ, খুব খুবই ভালো প্রোডাক্ট। এটা চায়না, এটা চায়না অফার, এগুলো চায়না, সম্পূর্ণ চায়না থেকে আনা এগুলো, শুধু ফিটিং বাংলাদেশ করছে।
খুবই ভালো প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, চায়না আবার। হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন এগুলো হলো সম্পূর্ণ চায়না। হ্যাঁ, আচ্ছা দেখেন চায়নাগুলো দেখেন, আমি একটু দেখাই ভাইদেরকে।
জি জি।
এই দেখেন এগুলো সম্পূর্ণ চায়না। এই দেখেন এগুলো কিন্তু যেসব আপনার একটু শর্ট তাদের জন্য কিন্তু এগুলো প্রাইস এরকম পড়বে ভাই, এগুলো
হ্যাঁ, এগুলো পড়বে হলো 450 টাকা।
450 টাকা নিয়ে কিন্তু আপনি 700-800 টাকা কিন্তু চোখ বুজে বিক্রি করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখছেন ভাইদের, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে এগুলো পেন্সিল, পেন্সিল হিল, হ্যাঁ পেন্সিল হিল,
আচ্ছা পেন্সিল, হ্যাঁ আচ্ছা এগুলো কিরকম রেট পড়বে ভাই? এগুলো 450 টাকা অনলি।
এটা 450 টাকা পড়বে। হ্যাঁ,
দেখেন 450 টাকা নিয়ে কিন্তু আপনি
এই যে একটা আছে, একটা আছে 550 টাকা।
এই একটা দেখেন কোয়ালিটি দেখেন 550 টাকা।
জি জি।
আচ্ছা হ্যাঁ
এগুলো বসুন্ধরা, তারপর বিভিন্ন জায়গায় দামি দামি জায়গায় দেখা এগুলো বিক্রি হয় 1000-1200 টাকা বিক্রি হয় এগুলো, ভালো প্রোডাক্ট।
আচ্ছা ভাই একটু ওইদিকে যাই, তো আমরা একটু ওইদিকে যাই, চলুন তো একটু ওইদিকে যাই। আচ্ছা আপনার হ্যাঁ ওইগুলো একটু দেখান তো, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ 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 ভাই বুস্টন, বুস্টন আবার কি ভাই?
এই যে এগুলো আছে বুস্টন, এগুলো বলে বুস্টন, বুস্টন। হ্যাঁ, এগুলো আপনার 12 মাস চলে, এগুলো 12 মাস, এটা সবসময় চলে এগুলা।
12 মাস চলে। আচ্ছা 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 ওকে, দেখেন এদিকে দেখেন সব বুস্টন আছে, এগুলো দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন।
আবার যদি দেখা যায় যে এই সাইডে আছে, যেমন আমাদের যে যারা মুরব্বী মাচাচিরা, মুরব্বীরা যারা আছে না, হ্যাঁ হ্যাঁ, মায়েদের জন্য এগুলো মুরব্বীরা যারা আছেন, এগুলো হলো 183 টাকা, 183 টাকা 83 পয়সা,
হ্যাঁ আচ্ছা আমার মায়েদের জন্য এগুলো। হ্যাঁ এগুলো কিরকম পড়বে ভাই? এগুলো 183 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন কত ভাই বললেন?
183 টাকা 83 পয়সা।
183 টাকা।
জি জি।
183 টাকায় নিয়ে তো ভাই মিনিমাম 300 টাকা বিক্রি করুক ভাই, 200 টাকা লাভ, 150 টাকা লাভ প্রায়, দেখছেন?
হ্যাঁ, 300 টাকা তো অ্যাভেলেবেল বিক্রি করে। হ্যাঁ
ওকে এই দেখেন এদিকে কিন্তু আরো আছে, এগুলো কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ, 520 টাকা, কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ চায়না।
এগুলো 520 টাকা।
হ্যাঁ
এই দেখেন চায়নার ভিতরে দেখেন কি কোয়ালিটি দেখেন। ওকে আরো দেখেন এদিকে কিন্তু অনেক অনেক, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি কি কি আছে ভাই দোকান, ধারণা দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু হাই কোয়ালিটি মাল, এগুলো দেখা গেছে একটু উঁচা, যারা একটু শর্ট টাইপের ওরা এগুলো পেতে পারবো।
আচ্ছা আচ্ছা সেসব আপুদের জন্য।
এই যে হ্যাঁ, যারা একটু শর্ট, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটা কালার আছে, তিনটে কালার আছে অবশ্য।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ আচ্ছা তিনটা কালার হবে।
হ্যাঁ, তিনটে কালারই হবে, অ্যাভেলেবেল আছে, টেনশন নেই।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের এখানে। আর
আবার এগুলো আছে বেল্টের ভিতরে, বেলুনের, হ্যাঁ এগুলো বেল্টের, চায়না পাথরের, এগুলো বেল্টের ভিতরে।
বেল্টের ভিতরে। হ্যাঁ চায়না পাথরের বেল্টের ভিতরে। হ্যাঁ ও কোয়ালিটি তো সেরকম মাশাআল্লাহ।
জি জি।
দেখেন তো এইগুলোর ভিতরে এগুলো আবার কি ভাই? এগুলো
হ্যাঁ, এগুলো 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 আপার চায়নাগুলো সেলাই, হ্যাঁ এটা সেলাই করা মাল, এগুলো খুলবো না, 6 মাসও খুলবো না, না না এটা খুলবো না।
এগুলো চায়নাগুলো। হ্যাঁ খুলবে না 6 মাসেও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। আচ্ছা দেখেন এদিকে প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, দেখছেন এদিকে কিন্তু আর প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন।
জি জি
আসলে এক ভিডিওতে জাস্ট এদিকে আমার একটা ধারণা দিলাম যে এদিকে এই আইটেম আছে, ঠিক আছে।
জি জি জি।
আর আপনাদের দেখেন এদিকে কিন্তু এই আইটেম আছে। আর
আবার এই যে হাই হাই হিল আছে, যে হাই উঁচা, হ্যাঁ হ্যাঁ এগুলো হাই,
হাইউচা এই যে দেখেন, ওরে ভাই এগুলো তো সেরকম ভাই কোয়ালিটি ভাই, যে সব একটু শর্ট এগুলো চলে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ এগুলো শর্ট, এগুলো সম্পূর্ণ সবগুলো রাখতে হয় আমাদের, শর্ট রাখতে হয়।
আচ্ছা এগুলো এগুলো লাভের ব্যবসা, জুতার ব্যবসা খুব লাভের ব্যবসা ভাই।
হ্যাঁ, এটা লাভের ব্যবসা।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
এগুলো ভাই প্রাইসটা পড়বো 750 টাকা।
750 টাকা।
জি।
এটা মনে করেন নর্মালি মনে করেন যে 1000 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে নাকি ভাই?
হুম হুম
আপনি 900 টাকা বিক্রি করলে আপনার 200 টাকা লাভ।
হুম।
দেখেন আচ্ছা আমাদের আরো দুই একটা দেখান। এইগুলো কি?
এগুলো হিল মাল, বক্স হিল।
এগুলো হিল? হ্যাঁ আচ্ছা, বক্স হিল, ওকে।
হ্যাঁ হ্যাঁ, বক্স হিল। আবার এগুলো দেখাতে পারেন, এই যে নাগরা, নাগরাগুলো দেখাতে পারেন,
আরে ভাই এটা তো আবার নতুন দেখতেছি ভাই এটা। আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে ভাই এটা নতুন এগুলো নাকি ভাই?
এই যে নাগরা। হ্যাঁ এগুলো না, হ্যাঁ চায়না পড়ে এগুলো
আচ্ছা এই দেখেন কোয়ালিটি দেখেন, একবারে নতুন আছে এগুলো কিন্তু ভাই, নতুন শোরুমে নতুন আছে এগুলো কিন্তু, এগুলো চিপ রেটে নিতে পারবেন নাকি ভাই?
খুবই নতুন। হ্যাঁ এই যে, হ্যাঁ এই মালগুলো আসছে মাত্র,
আর একটা কিন্তু মাল নিয়ে কিন্তু আপনি ভালো একটা লাভবান করতে পারবেন। দেখেন এই দেখেন ভাই, মাত্র এই মালগুলো কিন্তু মাত্র নিয়ে আসলো, ঠিক আছে?
এই ফ্যাক্টরি থেকে আসছে মালগুলো।
ফ্যাক্টরি থেকে স্যাম্পল আসলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল আসলো।
প্রথম স্যাম্পল এসে পরে আপনাদের অর্ডার হলে বেশি করে নিয়ে আসেন আপনারা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার অর্ডার দেওয়া আছে, এটা আমার ফ্যাক্টরি থেকে নিয়ে আসে, এটা অর্ডার দেওয়াই আছে, নিয়ে আসছে, স্যাম্পল নিয়ে আসছে।
ও অর্ডার দেওয়া আছে, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো মার্শাল, তো চমৎকার কোয়ালিটি ভাই এগুলো। এগুলো কিরকম পড়বে প্রাইস এগুলো?
খুবই, এগুলো পড়বে আপনার জন্য 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ 420 টাকা। এগুলো চায়না, সম্পূর্ণ চায়না পারে, এগুলো যা আছে সব চায়না।
এগুলো তো কোয়ালিটি গুলো নাকি ভাই? আঠা গ্যারান্টি 3 মাস।
হ্যাঁ 3 মাস, প্রত্যেকটা গ্যারান্টি 3 মাস। আবার 200 টাকা 183 টাকা মাল যেটা নেবেন না, ওটাও গ্যারান্টি আছে।
আচ্ছা প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে, প্রত্যেকটা গ্যারান্টি আছে।
1000 টাকা নেবেন, ওইটাও গ্যারান্টি আছে, প্রত্যেকটা গ্যারান্টি। আমার কোনো লোকাল কোনো বিক্রি করি না আমরা, লোকাল কোনো মাল আমার কাছে নেই।
আচ্ছা লোকাল কোনো মাল নাই, হ্যাঁ?
না না, লোকাল কোনো মাল নেই আমার কাছে।
আচ্ছা তো দর্শক আসলে ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছে আমরা, আর কিছু দু একটা কালেকশন দেখাই আমরা। দিক থেকে দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক।
এই যে এগুলো আছে হাফ শু, এটা হাফ শু।
আরে ভাই এটা হাফ শু।
হ্যাঁ স্লিপারের ভিতরে হাফ শু।
আচ্ছা দেখেন স্লিপারের ভিতরে হাফ শু চলে এসেছে, একদম কালেকশন দেখেন চমৎকার।
হ্যাঁ হাফ শু।
এগুলো কিন্তু আপনারা কিন্তু খুবই ভালো লাভবান হয়ে বেচতে পারবেন, ঠিক আছে? অল্প প্রাইসে নিয়ে কিন্তু আপনারা এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
এগুলো প্রাইস পড়বে আপনার 375 টাকা।
375 টাকা নিয়ে কিন্তু আপনি 500 টাকা চোখ বুজে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখছেন এটা বক্স থাকবে।
সাথে একটা বক্স পাবে ফ্রি। হ্যাঁ একটা বক্স থাকে পাইকারি কিন্তু এটা।
আচ্ছা এই যে যেগুলো জুতাগুলো আপনার শোরুমে আছে সবগুলো কি বক্স থাকবে না ভাই? এগুলোর ভিতরে বক্স থাকবে?
হ্যাঁ বক্স নিলে বক্স থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বক্সের জন্য কি এক্সট্রা টাকা রাখবেন নাকি আবার ভাই?
হ্যাঁ বক্স যদি নেয় বক্স থাকবে। হ্যাঁ বক্স একটা দাম 20 টাকা। আমাদের নিজস্ব ইয়ে তো বক্স তো, নিজস্ব বক্স, নিজস্ব নামে বক্স নেওয়া তো ওগুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম, এই একটা কালেকশন দেখেন, এটা নতুন নাকি ভাই?
জি জি,
আচ্ছা দেখেন এটা কিন্তু নতুন। এগুলো প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ নতুন নতুন, একবার নতুন। এটা রাখবো 650 টাকা।
650 টাকা। হ্যাঁ দেখেন 650 টাকা নিয়ে কিন্তু আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
দেখেন একদম কোয়ালিটিফুল জুতা দেখেন, 650 টাকা নিয়ে যদি আপনি 1000 টাকা 800 টাকা বিক্রি করেন তাও কিন্তু আপনার 200 টাকা লাভ।
জি।
দেখেন জুতার ব্যবসা কিন্তু চরম একটা লাভের ব্যবসা। আর আপনি কিন্তু মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি ফার্স্টে ভাইদের সাথে ব্যবসা, হ্যাঁ এক বছর খুলবে না এরকম কোয়ালিটি।
আর এটা এক বছরও খুলবে না, এক বছরও খুলবে না, না খুলবে না।
হ্যাঁ ভাই।
আমার গ্যারান্টি দিয়ে 3 বছর 3 মাস, কিন্তু খুলে না, 6 মাসও খুলে না, এক বছরও খুলে না এটা।
আচ্ছা আমরা একটু এইদিকে কালেকশনগুলো দেখাই ভাই। দেখেন দর্শক, এই দেখেন চমৎকার চমৎকার শুট, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে। তো ভিডিও ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের।
জি আমাদের অ্যাড্রেস হলো ঢাকা টেস্ট দ্বিতীয় তলা, ইটাল বাংলা শুজ, ইটাল বাংলা শুজ।
হ্যাঁ হুম, ইটালি বাংলা শুজ। হ্যাঁ আচ্ছা, ইটালি বাংলা শুজ আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে ভাইদের শোরুমে চলে আসবেন। এছাড়া কিন্তু আরো অনেক অনেক শুজ আছে যেগুলো আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আর বাইরে কিন্তু বাংলাদেশের ভাই অনেকে আমার ভিউয়ার্সরা আছে
আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি।
শুধু পাইকারি বিক্রি করেন, আর অনেকে আমার ভিউয়ার্স আছে ওই চিটাগাং, সিলেট, রাজশাহী, অনেকে আসতে পারবে না,
হ্যাঁ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসে ভাই, আসে।
অনেকে আসতে না পারলে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ অবস্থা আছে। ওনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি বলে যে আমার এই মাল লাগবে, আমরা ছবি দেখাবো, যদি পছন্দ হয় অর্ডার করবে, অর্ডার করলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব।
হ্যাঁ হুম হুম সবাইকে বলবো যে আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে ফার্স্ট টাইমে বা শোরুমে এসে দেখবেন আগে প্রোডাক্টগুলো নেন, তারপর আপনি অনলাইন অর্ডার করেন, নাকি ভাই?
জি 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 জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।